যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিলেন আজীবন মদিনা, যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিলেন আজীবন মদিনা, সে মানুষ যদি হয় এত সুন্দর, তাহলে না জানি প্রভু তুমি কত সুন্দর। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
আমার সাথে বলবেন, রজব শাবানে বরকত দাও, রমজান ইলে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান এলে গুনাহ ঝরাও। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মাউতের মালিক সে আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আদায় করছি মহান মালিক, আমাদের পালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পানলেওয়ালা, আমাদের রিজিক দাতা, হায়াতের মালিক, মাউতের মালিক, রাতের মালিক, দিনের মালিক, সুস্থ রাখার মালিক, অসুস্থ করার মালিক, নবমণ্ডলের মালিক, ভূমণ্ডলের মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, পাহাড়ের মালিক, পর্বতের মালিক, সাগরের মালিক, মহাসাগরের মালিক, একমাত্র মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে সেজদা অবনত হয়ে শুকরিয়া আদায় করছি। ওনার শেখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি অগণিত দরুদ ও সালাম পেশ করছি আমাদের কলিজার টুকরা নবীকুলের সম্রাট সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নবীন, যিনি ছিলেন আমাদের জন্য একমাত্র পথ প্রদর্শক, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে জোরে সোরে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, চান্দের বাজার জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট কচিকাচারা, সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এজন্যই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে আরবি মাসের একটা, আরবি বছরের একটা নতুন মাসে, হিজরি সনের একটা নতুন মাসে আমরা পা রেখেছি, আমরা নতুন মাসে উপস্থিত হয়েছি, আমরা নতুন মাসে উপনীত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে নতুন মাসে এনে উপনীত করেছেন আমাদেরকে হায়াত দিয়ে। সেই মাসটার নাম হচ্ছে রজব মাস। এটা রজবের প্রথম জুমা। অত্যন্ত বরকতময় এবং ফাজিলতময় একটা মাস হচ্ছে রজব মাস। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় হাবিব, নবী কুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই রজব মাস যখন চলে আসতো, রজব আর শাবান মাস যখন উপনীত হতো, তিরমিজি শরীফের বর্ণনায় হাদিসটা আসছে, জামি তিরমিজির বর্ণনায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে। ওই হাদিসের রাবি হচ্ছে হযরত আনাস। তিনি বলেন, রজব আর শাবান মাস যখন রাসূলের জীবদ্দশায়, রাসূল যখন দুনিয়ার জমিনে তিনি যখন বেঁচে ছিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওনার হায়াতি জিন্দেগিতে রজব মাস যখন এসে যেত, এই রজব মাস যখন আসতো আর শাবান মাস যখন আসতো, রজব মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি দোয়া পড়তেন। দোয়াটা হলো এই, আমার সাথে পড়বেন, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।